আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ বৃহস্পতিবার, আমার এখানে এখন বাজে দুপুর 2টা। আজকে দুপুরের খাওয়া থেকেই আমি ভিডিওটা প্রথম শুরু করলাম। এদিকে আজকে দুপুরের মেনুতে আছে করলা ভাজি, ডিম ভুনা। আলহামদুলিল্লাহ। অনেক দিন হয়েছে ইউটিউবে কোনো ভিডিও দিতে পারতেছি না। আসলেই মানে ফেসবুকের পেজে ভিডিও দেওয়া, তারপরে ইউটিউবে ভিডিও দেওয়া খুব এলোমেলো হয়ে যায়, এইভাবে অনেক কাজে ব্যস্ত থাকি। তো চিন্তা করলাম আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি দুপুরে লাঞ্চ করতেছি, আর বাকি থাকবে পুরো ভিডিওটা, আশা করি দেখবেন। আলহামদুলিল্লাহ, আমি তো ভাত খাইলাম, তৃপ্তি করে খাইলাম। আজকে অনেক দিন পরে এরকম করলা ভাজি, ডিম ভুনা, আমার কাছে তো ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমার জামাইয়ের কাছে কেমন লাগছে এটা তো আমি বুঝতেই পারতেছি আজকে। আর ওয়েদারটা কি চমৎকার একটা ওয়েদার, রৌদ্র, কি ঠান্ডা, কিন্তু মনে হয় যে গিয়ে একটু রৌদ্রে বসে থাকি। আমার ডাইনিং রুম দিয়ে অনেক সুন্দর রৌদ্র আসে। তো মাত্র এখানে 2:45 বাজে, আয়াত তো আসবে সেই 4:30টায়। তো এখানেই দাঁড়িয়ে থাকবো যখন ও আসবে, ওর বাস তো দিক দিয়ে আসবে। তো এর মাঝে একটু রান্না বান্না করব বিকালের জন্য, কারণ আজকে আমার ছেলেও খাবে না ভাত, আমি খুব ভালো করে জানি। আর স্নেহাও কলেজ থেকে শপে গিয়েছিল, ভালো করে খায়নি, কয়েক রুকমা খেয়েই চলে গেছে। তো বিকালে ছেলে আর মেয়ের জন্য একটু রান্না করব। রৌদ্রটার দিকে দাঁড়ায় আছি, খুবই ভালো লাগতেছে। আর এই যে গাছটাও একেবারে হলুদ হয়ে গেছে, সব পড়ে যাবে, ডাল ছাড়া গাছের ভিতরে আর কিছুই থাকবে না। তো এদিকে আমি রাতের জন্য চিন্তা করতেছিলাম, প্রথম চিন্তা করছিলাম যে আমি মুরগির স্যুপ করব। আমরা বাংলাদেশে হোটেলে গেলে যে স্যুপটা দিয়ে পরোটা খাই। পরে চিন্তা করলাম যে স্যুপ করতে ঘি লাগে, এখন ফ্রিজ খুলে দেখি ঘি নাই। তো পরে চিন্তা করলাম চিকেন রোস্টের মতো করে দেই, আমার ছেলে মেয়ে পরোটা দিয়ে খুব পছন্দ করে। তো এই কারণে একটু হালকা মরিচের গুঁড়া লবণ দিয়ে এটা মাখলাম। এখন এটা ভেজে তারপরে আমি এটা চিকেন রোস্ট করে ফেলবো অথবা চিকেন কোরমা। এদিকে একটু কাজু বাদাম, তারপরে একটু জায়ফল জ্যোতি সব মিক্সড করে রাখছি দুধ দিয়ে, এটা ব্লেন্ড করে দিব। 4:15 বাজে, আমি কিছুক্ষণ পর পর রান্না করতেছি আর আসতেছি যে আমার ছেলের বাস কখন জানি চলে আসে। ওই যে আমার ছেলের বাস চলে আসছে, স্কলা, ওই যে বাস, আমি দাঁড়াই আছি এখানে। এদিকটা বাস চলে গিয়ে ও নেমে আসবে। ওই যে আমার ছেলে কিন্তু চলে আসছে, আজকে হাঁটতে হাঁটতে আসতেছে। ওদিন দিচ্ছিলাম একটা যে তোর কত বড় সাহস যে তুই এখানে মেন রোডে দৌড়াদৌড়ি করিস। এই যে আজকে ভদ্রভাবেই আসতেছে। আয়াত বাবা, যাই, এবার নিচের দরজাটাও খুলে দেই, উপরের দরজাটাও খুলে দিই। ওই যে বাজায় ফেলছে, খুলছে? হ্যাঁ। তো এইদিকে এই যে আয়াত চলে আসছে, ওরে খাওয়াইলাম। খাবে না, খাবে না, বলছি ডিম দিয়ে ডাল দিয়ে কটা ভাত খা, তারপরে যে আম্মু এটা করে দিচ্ছি, একটু চিকেন রোস্টের মতো করে দিব আর ইয়ে করে দিব, পরোটা করে দিব, তারপরে খাইলো। তো এই যে চিন্তা করলাম রান্না করে ফেলি, এখন দুধ দিয়ে দিলাম, ব্যাস। এই রোস্টের সাথে কিন্তু আমি আবার এই যে ডিম সিদ্ধ করলাম, ডিমও দিয়ে দিব, আমার কাছে খুব ভালো লাগে। আর এই ঝোলটা মাখা মাখা হবে তো আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে পরোটা দিয়ে। আগে তো চিকেন বিরিয়ানি করে ফেলতাম, কিন্তু ওরা পরে বলে যে আম্মু বিরিয়ানি করবা না, চিকেনটার রোস্টটা আলাদা করো, কারণ ওই যে ওরা পরোটা দিয়ে খুব পছন্দ করে। এইদিকে এই যে পরোটা বানায় ফেলছি, শুধু সময় মতো মানে টাইম হলে, এখন তো মাঝে মাত্র 6টা, 7:30টার থেকে শুধু পরোটা বেলে করে দিব, হয়ে গেল পরোটা আমার। তো এইদিকে ওইদিকে তো পরোটা হয়ে গেছে, এদিকে চা বসায় দিলাম। চিন্তা করলাম একটু চা খাই, অনেকটা সময় আছে সবাই আসতে, পরোটা ছেঁকে দিব গরম গরম। আর এই যে ফাইনাল লুক, বাস এটা রুটি পরোটা দিয়ে যে কি মজা। এই তো চা নিয়েছি, চা খাবো এখন বসে বসে। আমি অনেক দিন পরে না বাসায় পরোটা বানিয়েছি, হাত দুটা ব্যথা করতেছে, এই কারণে চিন্তা করলাম দেরি আছে সবাই আসতে, একটু চা খাই। আমার এখানে এখন বাজে 7টা, আমার আয়াতের খিদা পাইছে, ওরে দিয়ে দিতেছি পরোটা করে। এই তো এটা আবার একটু গরম দিছিলাম, এই যে আয়াতের বাবাও চলে আসছে আজকে, ঘড়ির টাইম দেখে নাই, আয়সা বলতেছে যে 8টা বাজে, আমি বলছি না মাত্র 7টা বাজে। এই তো এটা আয়াতের পরোটা।
তো এই তো এদিকে আয়াতের বাবারও খাওয়া শেষ, আয়াতেরও খাওয়া শেষ। তো আমার এখানে এখন বাজে 8টা, সব কিছু গুছিয়ে রাখলাম, স্নেহার খাবারটাও রেডি করে রাখলাম, মেয়েও চলে আসতেছে অলরেডি, ওর কাজে থেকেও বের হয়ে গেছে। তো চিন্তা করলাম আম কেটে দিই ওর বাবাকে। ওর বাবা তো রাতে আম খুব পছন্দ করে, শুধু আম না যে কোনো ফল, আমার কাছে আম ভীষণ পছন্দ। তো এখানে দুইটা নিলাম। তো এই তো আজকে সারা দিনের আমার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। তো আজ আমার ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।